রিসেপশনে এসে রিসিট নিয়ে টাকা নিয়ে বের হয়ে যাই। আসলে আব্বুর জন্য মেডিসিন নিতে হবে, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই। অনেক জায়গায় কাজের জন্য চেষ্টা করেছি, কিন্তু কোথাও কোনো কাজ পাইনি। তাই নিজের শরীরের রক্ত বিক্রি করতে বাধ্য হয়েছি। এই 3 মাসের মধ্যে 5 বার রক্ত বিক্রি করেছি। ডক্টর সাহেব বলে যে আমি এত ঘন ঘন রক্ত দিতে থাকলে পরে নাকি আমারই ক্ষতি হয়ে যাবে। আর আমার রক্ত নাকি খুবই রেয়ার, 1000 মানুষের মধ্যে একজনেরই এই গ্রুপের রক্ত পাওয়া যায়। আমার রক্তের গ্রুপ AB negative. মুচকি হেসে হসপিটাল থেকে বের হয়ে ফার্মেসিতে চলে আসি। আর ফার্মেসি থেকে আব্বুর জন্য মেডিসিন নিয়ে বাসার দিকে হাঁটতে থাকি। মোবাইলটা বেজে উঠল। পকেট থেকে মোবাইলটা বের করে দেখি রিয়া কল করেছে। কল রিসিভ করতে ইচ্ছে করছে না, তারপরও রিসিভ করি।
কোনো কিছু ঠিক হলো? আজকে না ইন্টারভিউ দেবার কথা ছিল, গিয়েছিলে?
ইন্টারভিউ, সেই তো ইন্টারভিউ শেষে বলবে চাকরির জন্য টাকা লাগবে।
সব জায়গায় তো আর এক হয় না। তুমি ইন্টারভিউ দিতে না গিয়ে ভুল করেছো।
এসব নিয়ে কথা বলতে ভালো লাগছে না, আমি বাসায় যাচ্ছি, পরে কথা বলবো বলেই কল কেটে হাঁটতে থাকি। শরীরটা খুব ক্লান্ত লাগছে, রক্ত দেয়ায় মাথাটা ঝিমঝিম করছে। আমি রাজ ইসলাম, আব্বু আম্মুর একমাত্র সন্তান। মাস্টার্স শেষ করেছি 2 বছর আগে, আর সেই থেকে চাকরির জন্য একের পর এক ইন্টারভিউ দিয়েই যাচ্ছে, কিন্তু চাকরি হবার কোনো নামই নেই। বাসায় অসুস্থ বাবা, আম্মুর শরীরও খুব একটা ভালো না। ডক্টর বলেছে আব্বুকে অপারেশন করাতে হবে, কিন্তু অপারেশনের জন্য যেই টাকার প্রয়োজন তা আমার কাছে নেই। আব্বু নিজের সব কিছু শেষ করে আমাকে লেখাপড়া করিয়েছেন, কিন্তু আমি আব্বুর জন্য কিছুই করতে পারছি না। বাসায় এসে দরজায় নক করি আর মা দরজা খুলে দেয়।
কিরে বাবা, আসছিস? তোর আব্বার ওষুধ আনছিস?
হ্যাঁ মা, এনেছি, এই নাও। মায়ের হাতে মেডিসিন দিয়ে রুমে এসে শুয়ে পড়ি। শরীরটা খুব ক্লান্ত, শুয়ে পড়তেই ঘুম চলে আসে।
রুমে বসে আছি, সব কিছু কেমন এলোমেলো লাগছে। কি হবে আগামীতে সেটাই ভাবছি। রাজ যেভাবে চলছে এমন হলে আমার বাসায় কি ওকে মানবে? আর রাজই কি নিজের অবস্থান পরিবর্তন না করে আমাকে বিয়ে করবে? এইদিকে বাসা থেকে আব্বু আম্মু সারাক্ষণ বিয়ের কথা বলেই চলেছে। কি করব বুঝতে পারছি না। মোবাইল নিয়ে রাজকে কল করি, কল হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। কে জানে কোথায় কি করছে। মোবাইল রেখে মাথায় হাত দিয়ে বসে আছি।
অতঃপর ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে আবার রুমে এসে বসে আছি। তখন মা এসে আমার পাশে বসলো। আমি জিজ্ঞেস করলাম, কিছু বলবে মা?
তোর খুব কষ্ট হয়ে যাচ্ছে না রে বাবা?
কষ্ট কেন হবে মা? আমি তো তোমাদের জন্য কিছুই করতে পারছি না। একটা চাকরির ব্যবস্থাও করতে পারলাম না আজও। অসুস্থ বাবার চিকিৎসা করাতে পারছি না টাকার জন্য। তোমারও শরীরটা ভালো না, টাকার জন্য ডক্টর দেখাতেও পারছি না। আচ্ছা মা, আল্লাহ আমাদের কেন এতটা গরিব বানিয়েছে?
এসব বলে না বাবা, আল্লাহ যা করে আমাদের ভালোর জন্যই করে। দেখবি একদিন সব ঠিক হয়ে যাবে।
কি ভালো হচ্ছে মা? আমার জন্য তোমরা গ্রামের সব কিছু বিক্রি করে দিলে, আর আমি লেখাপড়া তো করলাম, কিন্তু সেটা কোনো কাজেরই নয়। কবে সব ঠিক হবে মা?
এত সহজে হেরে যেতে শিখলি কবে তুই? আমার ছেলে তো হাঁটতে শেখেনি।
করবো বলো, এতগুলো ইন্টারভিউ দিয়েছি কিন্তু চাকরি হচ্ছেই না। কোনো কাজ করব তাও খুঁজে পাচ্ছি না। আর কত পরীক্ষা দিতে হবে বলতে পারো মা?
আল্লাহ আছেন আমাদের সাথে বাবা, তুই বস, আমি চা করে আনছি তোর জন্য।
একথা বলেই মা চলে যায়। আমি উঠে বাবার রুমের বাহিরে দাঁড়িয়ে আব্বুর দিকেই তাকিয়ে আছি। চুপচাপ শুয়ে আছেন উনি। নিজের অজান্তেই বাবার অবস্থা দেখে চোখের কোণে পানি বেরিয়ে আসলো। বাবা আমাকে দেখে ফেলে, হাতের ইশারায় কাছে ডাকে। চোখের পানি মুছে বাবার সামনে গিয়ে দাঁড়াই। বাবা ইশারায় বসতে বলল। আমি বাবার পাশে বসে মাথায় হাত রাখি। বাবা নীরবে চোখের পানি ছেড়ে দিচ্ছে, কথা বলতে পারে না, আর সেই জন্যই হয়তো আমার দিকে তাকিয়ে নীরবেই চোখের পানি ফেলছে। আমি বাবার সামনে নিজেকে সামলে নিয়ে বারবার চোখের পানি মুছে দিয়ে কপালে চুমু দিয়ে বলতে থাকি, কান্না করো না বাবা, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, দেখবে। আমি তোমাকে অনেক বড় হসপিটালে নিয়ে গিয়ে তোমাকে অপারেশন করাবো। তুমি আগের মতো আবার চলতে পারবে, কথা বলতে পারবে। আমি বেঁচে থাকতে তোমার কিছু হতে দেব না বাবা। তোমার ছেলে এখনো বেঁচে আছে। আর কিছুই যেন বলতে পারছিলাম না, গলা ধরে আসছে আমার। আর কিছু সময় বাবার সামনে থাকলে হয়তো কান্না করেই ফেলব। তাই এক প্রকার দৌড়ে বাবার রুম থেকে বের হয়ে নিজের রুমে চলে আসি। মুখ চেপে ধরে কান্না করছি। তখনই কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে পিছনে তাকিয়ে দেখি মা। মায়ের চোখেও পানি। মা আমার চোখের পানি মুছে দিয়ে বলে,
কাঁদিস না বাবা, তুই যদি এভাবে ভেঙে পড়িস তাহলে আমি কি করব বল? আমি যে তাহলে বেঁচে থেকেও মরে যাব।
মা, আমি আর পারছি না বাবাকে এভাবে দেখতে। যদি নিজেকে বিক্রি করে বাবাকে সুস্থ করতে পারতাম তাহলে আমি নিজেকে বিক্রি করে দিতাম, কিন্তু কি করব, নিজেকে বড্ড অসহায় লাগছে আজকে।
এত চিন্তা করিস না বাবা, তুই তো চেষ্টা কম করিসনি। দেখিস একদিন তোর কাছে এত টাকা হবে যে তুই টাকা দিয়ে বিছানা করে তার উপর ঘুমাতে পারবি।
বেলা ভাত খাওয়াতে পারছি না মা, আর তুমি বলছো আমি টাকার বিছানায় ঘুমাবো। এত বড় স্বপ্ন আমি দেখি না মা, শুধু তোমাদের নিয়ে একটু বাঁচতে চাই মা, এতটুকু বাঁচতে চাই। এটা বলেই মাকে জড়িয়ে ধরে বাচ্চাদের মতো কান্না করতে থাকি। মা আমাকে জড়িয়ে ধরে নীরবে কান্না করছে। কিছু সময় পর নিজেকে সামলে নিয়ে কাজের খোঁজে বাইরে চলে আসি। ছোট বড় সব রকমের কাজ খুঁজেই চলেছি, কিন্তু কেউ কাজ দিতে রাজি নয়। একটা রিক্সা ভাড়া নিতে চেয়েছিলাম, কিন্তু আমাকে চিনে না বলে তাও দিল না। ক্লান্ত হয়ে রাস্তার এক পাশে বসে পড়ি। মোবাইলটা আবার বেজে ওঠে। মোবাইলটা হাতে নিয়ে দেখি যে রিয়া কল করেছে। রিসিভ করতে ইচ্ছে করছিল না, কিন্তু রিসিভ না করেও উপায় নেই, তাই রিসিভ করি। বলো।
কোথায় তুমি? দেখা করতে পারবে এখন?
কাজের খোঁজে বের হয়েছি, এখন দেখা করতে পারবো না।
একবার দেখা করো 5 মিনিটের জন্যে প্লিজ, তোমায় খুব দেখতে ইচ্ছে করছে।
ঠিক আছে, আসছি। তোমাদের বাসার পেছনে বাগানে আসো, আমি আসছি।
আমি ঠিক আছে বলে কল কেটে আম্মুকে বলে বাসার পিছনের বাগানে চলে আসি। রাজের জন্যে অপেক্ষা করছি। কিছুক্ষণ পর রাজ আসে। ঘামে শরীর ভিজে আছে, বুঝতে পারছি হেঁটেছে অনেক সময়। আমি রাজের সামনে দাঁড়িয়ে আমার ওড়না দিয়ে ওর মুখের ঘাম মুছে দিই। রাজের হাত ধরে একপাশে গিয়ে দুজন বসি। বাসা থেকে বের হবার পর থেকে হাঁটছো তাই না?
রিকশাতে ওঠার জন্য টাকা নেই পকেটে। হঠাৎ দেখা করতে চাইলে কেন?
আমি তোমাকে দেখতে চাইতে পারি না? কেন আমার সাথে এমন করো তুমি? আমার কি দোষ রাজ?
দোষ তোমার নয় রিয়া, দোষ তো আমার। গরিব ঘরে জন্ম নিয়েছি, অভাবে দিন পার করছি। লেখাপড়া শেষ করে চাকরির জন্য ধারে ধারে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু চাকরি হচ্ছে না। আর ছোটখাটো হোটেল আর মুদির দোকান, এমনকি রিক্সা ভাড়া নিতেও চেয়েছিলাম, কিন্তু কেউ কাজ দিল না। এদিকে বাবার অবস্থা দিন দিন এত খারাপ হচ্ছে, জানি না কখন কি হয়ে যায়।
আমার মোবাইলটা বিক্রি করে আঙ্কেলের জন্য কিছু মেডিসিন নিয়ে যাও।
বাবার মেডিসিন আজকেই নিয়েছি, আর আমি তোমার থেকে কিছু নিতে পারবো না। আমার কথা শেষ হওয়ার আগে রিয়া আমার হাত ধরে টান দেয়, আর রক্ত দেয়ায় এখনও ব্যথাটা আছে, তাই ব্যথায় কুকিয়ে উঠি। তখন রিয়া আমার হাত ছেড়ে দিয়ে বলে,
কি হয়েছে তোমার হাতে?
তাই ব্যথা লাগলো একটু।
মিথ্যে বলছো তুমি। দেখি তোমার হাত। শার্টের হাতা ফোল্ড করো তো।
আরে কিছু হয়নি, বাদ দাও তো। কথা শেষ হবার আগেই রিয়া জোর করে শার্টের হাতা টেনে উপরে তুলে ওঠায় আর আমার হাতের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দেয়।
তুমি রক্ত বিক্রি করেছো?
বাবার জন্য মেডিসিন নেওয়াটা জরুরি ছিল, কোনো উপায় না পেয়ে বাধ্য হয়েই বিক্রি করেছি।
কবে থেকে এসব চলছে?
আরে বাদ দাও, গরিবের রক্তের কোনো দাম নেই, মরে গেলেই বেঁচে যাই এখন।
আমার মাথা ছুঁয়ে কসম করো, আজকের পর আর কখনো রক্ত বিক্রি করবে না।
বাদ দাও সব, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় যাও।
আমি কোথাও যাব না যতক্ষণ তুমি আমাকে ছুঁয়ে কসম না করবে।
দেখো, কথা দিতে পারছি না, তবে চেষ্টা করব তোমার কথা রাখার। এখন যাও, আমি আসছি।
আমাকে আর কিচ্ছু না বলতে দিয়ে রাজ চলে যায়। আমি ওর যাওয়ার পানে তাকিয়ে আছি। চোখের আড়াল হতেই চোখের পানি মুছে বাসায় চলে আসি।
চাকরি খুঁজতে খুঁজতে কেটে যায় আরও 10 দিন। চাকরি সোনার হরিণ ধরা দিবে না, এটা বোঝা শেষ আমার। হাতে থাকা সার্টিফিকেটগুলো শুধু কাগজ ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। ফাইল থেকে সার্টিফিকেটগুলো বের করে তারপর পকেট থেকে লাইটার বের করে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেয়। পকেট থেকে লাইটার বের করে আগুন জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেই। এগুলো দিয়ে যে আমার কিছু হবে না, এটা বোঝা আমার শেষ হয়েছে। হঠাৎ একটা লোক এসে আমার পাশে বসে। লোকটার দিকে একবার তাকাই। মাথায় বড় বড় চুল, দাড়ি গোফের জন্য মুখটা ভালো করে বোঝা যাচ্ছে না। হঠাৎ যেতে নিলে লোকটা বলে,
এখানে বসো, আমার কথা শুনলে তোমার লাভ হবে।
দেখেন ভাই, এমনিতে অনেক প্যারার মধ্যে আছি, বিরক্ত না করে নিজের কাজ করেন।
চাকরির জন্য ঘোরাঘুরি করেছো অনেক মনে হয়। চাকরি না পেয়ে নিজের সার্টিফিকেট জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিলে। বুঝতে পারছো অনেক টেনশনে আছো।
বোঝার জন্য ধন্যবাদ, আমি আসছি।
টাকা ছাড়া আজকাল কেউ চাকরি দেয় না। আমার একটা কাজ করে দিলে 5 লক্ষ টাকা দেবো।
আমার মুখের উপর কোথাও লেখা আছে আমি বলদ? হ্যাঁ, 5 টাকা দিয়ে কেউ সাহায্য করে না, আর আপনি এসেছেন 5 লক্ষ টাকা দিতে। শোনেন, টাকা বেশি হয়ে গেলে এতিমখানা প্লাস বৃদ্ধাশ্রমে গিয়ে দিয়ে আসেন।
ভেবে দেখো, তোমার বাবার চিকিৎসা করাতে পারবে, মাকে ভালো ডক্টর দেখাতে পারবে।
আমার সম্পর্কে আপনি এত কিছু কিভাবে জানেন? মানে কে আপনি?
আমি রকি। তোমার মতো লেখাপড়া শেষ করে অনেকেই চাকরি না পেয়ে সুইসাইড করতে চেয়েছে, তাদের কাজ দিয়ে আমি তোমাকে লাস্ট 2 মাস থেকে আমি ফলো করছি।
কি এমন কাজ যে আপনি আমাকে এতগুলো টাকা দিবেন?
একজনকে ওপারে পাঠাতে হবে, ভালো মানুষ না, যারা তোমার আমার মতো গরিব মানুষের রক্ত শুষে খায় তাকে।
লাগবে না। আমি মানুষ মারার কাজ করি না। আমি গরিব বাবা মায়ের সন্তান হতে পারি, কিন্তু আমার বাবা মা আমাকে মানুষ মারা শিক্ষা দেয়নি।
আজকে বাসায় গিয়ে ভাবো, নিজের বাবাকে বাঁচাবে নাকি নিজের এই নীতি কথা নিয়ে বাবার লাশ কাঁধে নিয়ে কবরস্থানে যাবে। আমার মোবাইল নম্বর রেখে দাও, তুমি ভালো ছাত্র, আশা করি মনে থাকবে। 01341... 023।
পাগল ছাগল কোথা থেকে যে আসে। তারপর বিরক্ত হয়ে চলে আসি বাসায়। বাসায় আসতেই মা এসে বলে,
কিরে বাবা, কোনো চাকরির ব্যবস্থা হলো? তোর বাবার অবস্থা তো আরো বেশি খারাপ হয়ে গেছে আজকে।
মায়ের কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে। অনেক হয়েছে ভালো হয়ে বেঁচে থাকা, এমন করে চলতে থাকলে আমার বাবাকে আমি বাঁচাতে পারবো না। আমি ওই লোকের কথা মতো কাজ করবই করব। চাকরি হয়নি মা, তবে একটা কাজ পেয়েছি। বসের সাথে কথা হয়েছে, উনি আমাকে 5 লক্ষ টাকা দিবে কালকে। আমি কাজ করে পরে আস্তে আস্তে শোধ করে দেব, আর কালকেই আমরা বাবাকে হসপিটালে নিয়ে যাব বলেই আমি রুমে চলে আসি। মোবাইল বের করে ওই লোকের নাম্বারে কল করে।
আমি জানতাম তুমি আমাকে কল করবে। কি ঠিক করলে বলো?
আপনি কিভাবে বুঝলেন আমি কল করেছি?
ওসব ছাড়ো, কি ঠিক করলে বলো?
আমি আপনার কথায় রাজি, কিন্তু দেন
আমার কথা নড়চড় হয় না, তুমি চাইলে টাকা আগেই নিতে পারো। কাল কখন আসবে বলো?
কাজটা আমি আজ রাতেই করতে চাই। এখন কোথায় পাবো ওই লোককে বলুন।
I like you. তোমার মতো সাহসী একজন মানুষই আমার প্রয়োজন ছিল। আমি তোমাকে মেসেজ করে সকল ডিটেইলস পাঠিয়ে দিচ্ছি। মেসেজ পড়ে সাথে সাথে ডিলিট করে দেবে। আর আজকে যেখানে দেখা হলো সেখানে এসে কাল টাকা নিয়ে যেও।
আমি ঠিক আছে বলে কলটা কেটে দেই। একটু পরে মেসেজ আসে। ওনার কথা মতো মেসেজ পড়ে ডিলিট করে দেই। রাত 12টার দিকে বাসা থেকে বের হয়ে ওনার কথা মতো 3 রাস্তার মোড়ে এসে দাঁড়িয়ে থাকে। একটা লোক বাইক নিয়ে এসে আমার সামনে দাঁড়ায়। তারপর ব্যাগ থেকে একটা মুখোশ বের করে আমাকে পরে নিতে বলে। মুখোশটা পরে বাইকে উঠে বসি। তারপর একটা বাসার সামনে এসে বাইক থামায়। ব্যাগ থেকে একটা রিভলভার বের করে দেয় আর বলে, কোনো সমস্যা হবে না, ওই লোক একাই বাসায় আছে, আর বাসার সকল সিসিটিভি ক্যামেরা আমাদের কন্ট্রোলেই আছে। তারপর আমি বাসার ভিতরে ঢুকে পড়ি। মেইন গেট খোলাই ছিল। রুমের মধ্যে ঢুকে দেখি একটা লোক বসে বসে ড্রিঙ্কস করছে। তারপর ট্রিগার টেনে গুলি করে দেই। তাড়াতাড়ি করে বাসা থেকে বের হয়ে বাইকে উঠে বসি। ছেলেটা আমাকে আমার বাসায় দিয়ে চলে যায়। আর বাসার ভিতরে আমাকে আমার বাসায় দিয়ে চলে যায়। আর বাসার ভিতরে আসতেই দেখি মা বসে আছে।
এত রাতে কোথায় গিয়েছিলি তুই? আর তোকে এমন অস্থির দেখাচ্ছে কেন?
কাজে গিয়েছিলাম মা, নতুন কাজ তো। আর বস তো কল করে বলল কিছু সময়ের জন্য কাজ করে আসার জন্য, তাই গিয়েছিলাম। তুমি এখনও ঘুমাওনি কেন?
এত রাতে কিসের কাজ? রাজ, তুই কোনো ভুল পথে পা বাড়াসনি তো বাবা?
না মা, তেমন কিছু না, তুমি গিয়ে ঘুমিয়ে পড়ো। কাল বিকেলে আমরা বাবাকে নিয়ে হসপিটালে যাব, বস বলেছে কাল টাকা দিবে। মা কিছু সময় আমার দিকে তাকিয়ে থেকে চলে যায়। আমি একটা দীর্ঘশ্বাস ফেলে রুমে এসে মাথায় হাত রেখে বসে আছি। কিছু সময় পর নিজের হাতের দিকে তাকিয়ে আছি। এই হাত আজ মানুষ খুন করেছে। আমি খুনি। চিৎকার করে বলতে ইচ্ছে করছে যে আমি একজন খুনি, আমি খুন করেছি। পরদিন সকালবেলা চলে আসি কালকের সেই জায়গাতে। দেখলাম উনি এসে বসে আছে।
এসো, তোমার জন্য অপেক্ষা করছিলাম।
টাকাটা দিন, আমি চলে যাব।
এত তাড়া কিসের? টাকা তো দেবই, বসো। পরের কাজের কথা শুনে জেনে শুনে যাও।
দেখুন, আপনার সাথে আমার শুধু এই, আমি কোনো সিরিয়াল কিলার নই যে একের পর এক খুন করব।
এই পথে নিজের ইচ্ছাতে আসা যায়, কিন্তু নিজের ইচ্ছাতে যাওয়া যায় না।
কি বলতে চান আপনি?
খুব সহজ। দেখো রাজ, তুমি কি চাও তোমার মতো আরেকজন চাকরি না পেয়ে রাস্তা বেছে নিক? যারা টাকার বিনিময়ে চাকরি বিক্রি করে তাদের এই পৃথিবী থেকে বিদায় করার মিশনে আমরা নেমেছি, আর তুমি সেটা করবে।
এটা করে আপনার লাভ কি?
আমার লাভ তুমি নাই বা জানলে। এই নাও, কথা মতো 5 লক্ষ টাকা, সময় মতো মোবাইলে সকল ডিটেইলস চলে যাবে।
কিছু না বলে টাকাটা নিয়ে খুশি মনে বাসায় চলে আসি। বাসায় এসে দেখি মা মেঝেতে পাথর হয়ে বসে আছে। আমি মায়ের সামনে বসে ব্যাগ থেকে টাকা বের করে বলি, মা এই দেখো আমি টাকা নিয়ে এসেছি, বাবাকে আমরা এখনই হসপিটালে নিয়ে যাব। আমাদের আর অভাব থাকবে না মা, অভাবের দিন শেষ, আমরাও এখন থেকে ভালো মতো দিন কাটাতে পারবো।
টাকা দিয়ে আর কিচ্ছু হবে না রে রাজ, তোর বাবা সারা জীবনের জন্য ঘুমিয়ে গেছে, আর তোকে কষ্ট করতে হবে না।
মায়ের কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে। দৌড়ে বাবার রুমে এসে দেখি বাবা চোখ বন্ধ করে আছে। বাবার হাত ধরতে দেখি বাবা ঠান্ডা হয়ে আছে। বাবাকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করছি। মা এসে আমাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। মা, বাবাকে বলো না আমি টাকা নিয়ে এসেছি, বাবার চিকিৎসা হবে, বাবা আবার সুস্থ হবে, বাবাকে উঠতে বলো না মা।
আর উঠবে না তোর বাবা, তোর বাবা আমাদের ছেড়ে চলে গেছে।
হাতে থাকা টাকাগুলো ছুঁড়ে ফেলে দেই। বাবাকে জড়িয়ে ধরে চিৎকার করে কান্না করছি। রকি ভাই আর কয়েকজন ছেলে আসে। ওনারা কিভাবে খবর পেয়েছে আমি জানি না। বাবার লাশ গোসল করিয়ে জানাজা দিয়ে কাঁধে করে কবরস্থানে নিয়ে এসে দাফন করে দেই। বাসায় এসে চুপচাপ এক কোণে বসে আছি। রিয়া মায়ের পাশে বসে আছে। মা রিয়ার কাঁধে মাথা রেখে চুপচাপ বসে আছে। কেটে যায় আরও 10 দিন। যারা টাকা দিয়ে চাকরিকে বিক্রি করে কাউকে ছাড়ব না আমি। ওরাই আমার বাবাকে মেরে ফেলেছে। যোগ্যতা থাকার পরেও টাকার জন্য ওরা আমাকে চাকরি দেয়নি। আজ থেকে আমি রাজ নয়, মাফিয়া কিং রাজা।
তাহলে কালকে মিশনের জন্য রেডি হয়ে যাও। কাল যাকে মারবে তার লকার ভেঙে যা পাবে সব নিয়ে আসবে। দুজনে সমান সমান ভাগ করে নেব। আজ থেকে তুমি আর আমি, তুমি আমার পার্টনার।
তার আগে আমার একটা কাজ আছে। কালকে নয়, পরশু থেকে মিশন শুরু হবে। রকি ঠিক আছে বলে, আর আমি রিয়াকে কল করে দেখা করতে বলি। পরের দিন রিয়া আমার দেয়া ঠিকানায় আসে।
তোমার তো কোনো খবরই থাকে না আজকাল, কি এমন কাজ করো তুমি?
সেটা বলার জন্যই ডেকেছি। রিয়া, তুমি আমাকে ভুলে যাও। আমার রাস্তা অন্য পথে চলে গিয়েছে, আর যে রাস্তায় শুধু রক্তের খেলা হয়।
তোমার কথা আমি বুঝতে পারছি না।
টিভিতে নিউজ তো দেখো প্রতিদিন, হ্যাঁ? প্রতিদিন কেউ না কেউ মরছে, আর ওদেরকেই আমি মারছি কন্ট্রাকে।
তুমি মানুষ খুন করো? রাজ, তুমি কি বলছো এসব?
ঠিকই বলছি, আমি নষ্ট হয়ে গেছি। আর তাই তুমি তোমার বাবা মায়ের পছন্দ করা ছেলেকে বিয়ে করে ভালো থেকো।
রাজ, তুমি এসব ছেড়ে ভালো পথে চলে আসো। আমরা দূরে কোথাও গিয়ে নতুন করে জীবন শুরু করি।
অনেক দেরি হয়ে গেছে, আর এখান থেকে আসা সম্ভবও নয়। চাই না আমি আমার জন্য তোমাকে কেউ খারাপ বলুক আর তোমার কোনো বিপদ হোক। তাই তোমাকে পাখির মতো আজকে উড়িয়ে দিলাম। নতুন করে অন্য কারো নিরে নিজের ঠিকানা খুঁজে নাও। আমাকে দিয়ে আর এসব ঘর সংসার হবে না। আমার জন্য কোথাও না কোথাও মৃত্যু অপেক্ষা করছে। যেই পথে আমি হাঁটছি, কখন কোন দিক থেকে কার গুলি এসে বুকে বিঁধবে জানি না।
তুমি এমনটা করতে পারো না রাজ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
কিছুদিন কষ্ট হবে, বিয়ের পর স্বামীর ভালোবাসা পেয়ে সব ভুলে যাবে। এপারে আমাদের মনের আশা পূর্ণ হলো না তো কি হয়েছে, পরের পারে তো আমরা আবার ফিরে পাবো না পাওয়া ভালোবাসা। আজকের পর ভুলে যাও তোমার জীবনের রাজ নামে কেউ কখনো ছিল। খারাপ স্বপ্ন মনে করে ভুলে যেও রাজ নামের মানুষটাকে।
তুমি এসব ছেড়ে একবার ভালো হবার চেষ্টা করো রাজ। আমরা নতুন করে চাইলে সব কিছু শুরু করতে পারি। প্লিজ রাজ, ভালো পথে আবার ফিরে আসো।
খারাপ মানুষ কখনো ভালো হয় না, ভালো হওয়ার অভিনয় করে মাত্র। আমি এখন সেই মানুষ।
কিছু না বলে রাজকে জড়িয়ে ধরে কান্না করতে থাকি। রাজ আমাকে ছাড়িয়ে চলে যায়। আমি সেখানে বসে বসেই কান্না করতে থাকি।
পরের দিন থেকে জন্ম হয় রাজার, আর মৃত্যু হয়ে যায় সহজ সরল রাজের। একের পর এক মানুষকে খুন করতে থাকে। এক মাসের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়। বিশাল বাড়ি, দামি গাড়ি কিনে নেই। মাকে নিয়ে সেই বাসায় উঠেছি।
তোকে অনেক দিন থেকে কিছু কথা বলতে চাইছি।
হ্যাঁ মা বলো, এতে পারমিশন নেবার কি আছে?
তুই কি এমন কাজ করেছিস যে এক মাসের মধ্যে এত টাকা চলে আসলো তোর কাছে? তুই ভালো কোনো কাজ করিস না রাজ। ভালো কাজ করলে এত টাকা কারো কাছে থাকে না।
গরিব হয়ে দেখেছি মা মানুষের ব্যবহার। আমি যে কাজ করি তাতে ভালো মানুষের ক্ষতি হয় না, আর তুমি ভালো মানুষের ক্ষতি হয় না। আর তুমি একদিন বলছিলে না আমি টাকার বিছানায় ঘুমাবো? দেখো আজ তোমার কথা সত্যি হয়েছে। তুমি এসব নিয়ে চিন্তা করো না, গিয়ে রেস্ট করো। আর হ্যাঁ, রানীর মতো আমি বাকি দিনগুলো তোমাকে রাখব।
রানীর থেকেও মনের মধ্যে শান্তি লাগে না রাজ। এত টাকা পয়সা কোথাও থেকে আসে এটা বল। কিছুদিন পর পর ব্যাগ ভরে টাকা আনিস। কি এমন কাজ করিস তুই? তুই ডাকাতি করিস না তো? কোনো বাজে কাজের সাথে জড়িয়ে ফেলিসনি তো নিজেকে?
মা, এত ভাবনা বন্ধ করো, আমার কাজ আছে, তুমি গিয়ে শুয়ে পড়ো। আর কাজের মেয়েরা তোমার যা যা লাগবে সব রুমে দিয়ে আসবে বলেই আমি বাসা থেকে বের হয়ে যাই। কেটে যায় আরও এক মাস। এর মধ্যে শুনেছি রিয়ার বিয়ে হয়ে গেছে, তবে কোনো কষ্ট নেই এতে আমার। রিয়া আমার সাথে থাকলে ভালো থাকতো না। রকির বাসায় বসে আছি।
কাল একে মোট মারতে হবে। গরিব মানুষের অনেক ফাইল আটকে রেখেছে, টাকা ছাড়া দেবে না বলেছে। টাকা না দিতে পেরে অনেকে সুইসাইড করেছে। গরিবের রক্ত চুষে নিজে অস্ট্রেলিয়ায় আছে,
কাজ হয়ে যাবে, বাট ও কি বাসায় একা থাকে নাকি পুরো পরিবার সহ?
অট্টলিকায় আছে। নতুন বিয়ে করেছে, বউ নিয়ে একাই থাকে, বাবা মা কেউ নেই।
কাজ হয়ে যাবে। তারপর চলে আসি বাসায়। পরদিন রাতে চলে আসি ঠিকানা মতো। বাসার ভিতরে ঢুকে খুঁজতে লাগলাম। হঠাৎ কারো আসার শব্দ শুনে লুকিয়ে পড়ি।
ওই লোকটাই নিচে নিচে এসেছে। কাছে এসে ইচ্ছে মতো মারি। রক্তাক্ত অবস্থায় ফ্লোরে পড়ে আছে। তারপর রিভলভার টেনে যেই না গুলি করতে যাব, তখনই একজন এসে আমার পা জড়িয়ে ধরে কান্না করতে করতে বলে,
প্লিজ আমার স্বামীকে মারবেন না, আপনার যা প্রয়োজন নিয়ে যান।
কণ্ঠটা চিনতে একটু ভুল হলো না। রিয়া আমার পা জড়িয়ে ধরে বসে আছে। রিয়া আমার দিকে তাকিয়ে চুপ করে আছে। ও তোমার স্বামী?
হ্যাঁ, প্লিজ রাজ, আমার স্বামীকে ছেড়ে দাও, ও তো তোমার কোনো ক্ষতি করেনি।
তোমার স্বামী গরিবের রক্ত চুষে এত বড় অট্টালিকা বানিয়েছে। তোমার জন্য ওকে বাঁচিয়ে রাখলাম। আর তুই কালকের মধ্যে যদি সবাই তাদের প্রাপ্য বোঝে না পায়, তাহলে তোর লাশ জড়িয়ে ধরে কান্না করার সুযোগ তোর বউও পাবে না। First and last warning.
বলেই রাজ চলে যায়। আমি সোহানকে ধরে তুলি, সোহানের রক্ত মুছে দিয়ে ওকে বুঝিয়ে বলি রাজ যা বলেছে তা করার জন্যে। সোহান জিজ্ঞেস করে কে এই ছেলে, আমার সাথে কি সম্পর্ক? আমি বলি কলেজে একসাথে পড়েছি। সোহান আর কিছু না বলে কাল থেকে ভালো মানুষ হয়ে যাবে বলে।
তুমি ওকে না মেরে চলে আসলে কেন?
ও রিয়ার স্বামী, রিয়াকে বিধবা করতে পারবো না। তবে কাল থেকে যদি ও নিজেকে শুধরে না নেয় তাহলে কাজ হয়ে যাবে।
অনেক বড় ভুল করেছো তুমি, ও তোমাকে দেখে ফেলেছে। এখন যদি পুলিশের কাছে যায়?
সেটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। ফাঁসিতে ঝুললে আমি একাই ঝুলি। এটা বলেই বাসার দিকে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে বাসায় চলে আসি। পরের দিন শুনি যে সোহান সবার প্রাপ্য তাদের বুঝিয়ে দিয়েছে। আর কাটতে থাকে সময়, আর একের পর এক মানুষ খুন হতে থাকে আমার হাতে। প্রায় রাত 2টা। রাস্তা দিয়ে হাঁটছি একা একা। হঠাৎ কিছু লোক এসে সামনে দাঁড়ায়। চিনতে ভুল হলো না, রকির লোক। কিছু না বলে সবাই রিভলভার বের করে আমাকে গুলি করতে থাকে। রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছি। রকি আমার সামনে এসে বুকের ওপর পা রেখে বলে,
বড্ড বেড়ে গেছিস তুই। আমার হাতে গড়া বিল্লি এখন আমার উপর কথা বলে। নিজের ইচ্ছে না হলে কাজ করে না। বস আমার স্বপ্ন হয়েছে তোর। তোর বসগিরি এখানেই শেষ। তোর মতো রাজকে আমি প্রতিদিন রাজ হিসেবে গড়ে তুলি।
বলেই আমার বুকে লাথি দিয়ে চলে যায়। চারপাশে ঝাপসা হয়ে আসছে, নিঃশ্বাস ধীরে ধীরে বন্ধ হয়ে আসছে। মাস্তানদের পরিণতি এমনই হয়, যাদের সাথে কাজ করে কোনো না কোনো একদিন কোনো কারণবশত তাদের হাতেই মরতে হয়। যেমন আজ আমাকে মরতে হলো। কষ্ট করে বেঁচে থাকুন, তবুও মাস্তানির রাস্তা কেউ বেছে নিয়ে নিজেকে অন্ধকার পথে নিয়ে যাবেন না। এখানেই শেষ হলো রাজ থেকে রাজা হয়ে ওঠার গল্প। মৃত্যু নিয়ে শেষ হলো রাজার জীবন। সবাই ভালো থাকবেন।